আসসালামু আলাইকুম। আমার মানিকগঞ্জের 2 আসনের প্রাণ প্রিয় জনগণের বন্ধু জনাব টুলু সাহেবের, আমরা টুলু সাহেবের জানাই, এই পানিশাইল বাজার হাই স্কুলটার পাশ দিয়া যেই রোডটা আসছে কবরস্থানে যাওয়ার মতন, তাই আমি বলতে চাই একটু সওয়াবের কাজ কইরা দেন যে এই হাই স্কুলের থেকে কবরস্থান পর্যন্ত এই পাকাটা করে দেন, আর দুইটা তিনটা লাইটের ব্যবস্থা করে দেন, যে সবসময়ের জন্য মুদ্রার মাটি দিলে জানাজার পড়াইলে জানি আপনার নাম লয়েও দোয়া করা হয় এবং মসজিদে মাদ্রাসায় সব জায়গায় দোয়া করা হয়। টুলু সাহেবের কারণে এই কবরস্থানের রোডটা পাকা হয়েছে এবং কটা লাইটের ব্যবস্থাটা হয়েছে। তাই আমরা পানিশালের জনগণ ভাইয়েরা সহ আমরা আপনার এই অনুরোধ জানাই যে এই রাস্তাটা পাকা করে দেওয়ার ব্যবস্থা করে দেন। এই ঝড় বৃষ্টির ভিতরে কিভাবে লাশগিনা আনে, আইনা মাটি দেয়, রাত্রেবেলা মাটি দেয়, একটু সওয়াবের কাজ করে দেন জনাব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।